মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, চাইনিজ নুডলস রান্নার রেসিপি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে জল দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার নুডলসগুলো সিদ্ধ করে নেব। এই যে নুডলসগুলো আমি এইভাবে দিয়ে দেব গোটা গোটাই। নেড়ে চেড়ে নুডলসগুলো সিদ্ধ করে নেব। এভাবে গোটাই রাখবো নুডলসগুলো, কারণ চাইনিজ রেস্টুরেন্টে নুডলস যে রান্না করে এরকম গোটা গোটাই সেগুলো করে, এজন্য এটা আমি ভেঙে দেইনি। এবার নেড়ে চেড়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। নুডলস আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নুডলসগুলো নেমে নেব। এই প্রসেসে আমি নুডলসগুলো নেমে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। চুলায় প্যান পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে ভেজে নেব, একটু হালকা বাদামি করে ভেজে নেব। আমি আজকে যে প্রসেসে নুডলসটা রান্না করতেছি এই প্রসেসে আপনারাও করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়। আর কোনো রেস্টুরেন্টে গিয়ে নুডলস খেতে হবে না, বাড়িতেই সুন্দরভাবে তৈরি করে খেতে পারবেন। এখানে আমি মুরগির মাংস বুকের নরম মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এবার নেড়ে চেড়ে মুরগির মাংসর সঙ্গে সব কিছু ভেজে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার সব কিছু নেড়ে চেড়ে কষে নেব। আর এই মাংসটা আলাদাভাবে সিদ্ধ করতে হবে না, এই ভেজে নিতে মাংস সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচানো, গাজর কুচি, আর দিয়ে দেবো দু তিনটা কাঁচামরিচ চিরা। যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এগুলো চিকেন কষানোর সময় দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষে নেব। আমি এখানে সামান্য জল দিয়ে সব সবজিগুলো কষে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো চাট মশলা। নুডলসে চাট মশলা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা ভালো আসে। দিয়ে দেব টমেটো সস। সব কিছু একসাথে কষে নেব। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো নুডলসগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
আমি নুডলসগুলো সবজি সহ সাইডে রেখে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে একটা আমি ডিম ভেঙে নিয়েছি, ডিমটা দিয়ে দেব। ডিমটা আস্তে আস্তে নেড়ে চেড়ে দেব। ডিমটা এভাবে হালকা করে ভেজে নেব, ভেজে একটু কুচি কুচি করে দেব। দেখুন আমি কিভাবে করতেছি, এই প্রসেসেই করার চেষ্টা করবেন। হয়ে গেছে ডিম ভেজে নেওয়া, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে নুডলস রান্না করলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, আর বাইরে যেয়ে কেউ রেস্টুরেন্টে খেতে চাবে না। বাড়িতে একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। এ পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আমার নুডলস রান্না কমপ্লিট। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।